আসসালামু আলাইকুম। নতুন এক Video নিয়ে এসে পড়লাম। কিংবা এক পাগল সারা রাত ফোন দিতেছে, ফোনের উপর ফোন চালাইতেছে। এখন রিসিভ করলাম, বলল চা খেয়ে যা, যাইতেছি পাগলের দেখা করতে। এখন ওই পাগলের দেখা করব, পাগল কি বলে। পাগলে 1000 টাকা চাইতেছে আমার কাছে। ঠিক আছে, নামাজ পড়ছ? এই রাস্তাটা যে অবস্থা, এই পাগলে কি করে? পাগলের অবস্থা। সমস্যা হলো পানি যে স্পিড কম, মারামারি ক্রস করে, মারামারি ক্রস করে সব হলো বাহিনী বস। বস। ওই পাগল কই গেল? পাগলের কোনো খবর নাই। পাগল পাগল, তুমি কই যাও? বা চা খাইতে এলাম। পাগলে খেলা পাগল, তোমার জন্য আমি পাগল। বড় পাগল, ছোট পাগল, মেজো পাগল, সবাই হইলাম পাগল আমরা।
সবাই পাগল, পাগল তুই। সবাই পাগল হলে কেমনে?
হ্যাঁ,
সবাই পাগল আছে, সবাই পাগল। পাগল হলে তুই বড় পাগল। মসজিদ লাগে নামাজ পড়স না, নামাজের সোরাটা তোর করতেও না যায়।
তুমি নামাজ পড়ছো?
পড়ছি না, নামাজ পড়ে এই তখন বইছি।
মিথ্যা সত্যতা? মাশাল্লাহ
তোমার ই লইতে হইব না, ওই যে অনেক লাইফ লইতে হইব না।
মাশাল্লাহ। আমাদের ইসমাইল ভাই বড় পাগল, তিনি ফজরের নামাজ পড়ছে।
মোবাইল আর নিতে পারি বাবু, মাথা কিন্তু ফুল বসে গরম।
বাকি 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 চাই ওয়াক্ত নামাজ বাকি আছে, দেখি বাকি
খেলা বাস ফোন ধরস না, কারণ কি?
না কোনো
এটা Video কর, এটা কর, এটা করে ছাড়। আমি এটা হইতে চাই এই সমাজে মানুষ শুনুক
very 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 bad, very very bad. কোনো আমি যেদিন এটা আয়োজন করবো দিন আমি নিউজ দিব, ঠিক আছে? তুমি যেটা ভাবতেছো ওইটা না।
না, আমি ভাবি না তো আমার ফোন দিছে উপরে, না তো আমি তোর গেটটাকে এলেও মনে করছি তোর ঘরে হামলা হইতাম। আমাকে ভাই একটু ফোন দিয়ে দেন, দিয়ে আমাকে ইচ্ছা রাখ দেখতেছি
কোন? আচ্ছা, ওই যে জিনে, আর জিনে জিনে ছাড়া কেরা দিবে?
যাই গো, তোর খবর আমার কাছে।
জিনে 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 ছাড়া কেরা দিবে?
আমি কি উপরে গেছি?
ওই ওই জিনিসটা অনেক সুন্দর লাগতেছে।
বাড়ি ভাড়া আছে তো, বাড়ি ভাড়া ওঠাও আর রং তামাশা করো না,
ও ফাটাফাটি,
অ্যালকোহল খাওয়াই দিতে দেবো তোর।
দেখছেন কত সুন্দর একটা ফাটাফাটি জিনিস। দেখেন, আপনাকে ধন্যবাদ, না ডাক দিলে এই জিনিসটা পাইতাম না। ওই দেন কত সুন্দর জিনিসটা,
হামলা করবো তোমার উপরে, তুমি সুন্দর দেখো,
দেখছেন আকাশে আকাশে
জমবে জমবে। কি নেবেন? আহো পানি লেগে
খালা সব ডাইকা হয়ে গেছে। সিগারেট আনতে গেছে, সিগারেট নাই।
বাসায় গেছে। দাদামরা ফোন দিলাম না, ধরলো না
যে লোকটা দেখতেছেন এ লোকটা আমাদের বড় পাগল। জিনা আছে, জিনা এখন ঘুমাইতেছে। ফোন দিলে নগদ এসে পড়বে। চা খাওয়ার কথা কইলে কি কিছু বলেন,
কিছু না। তুই কথা দিয়ে কথা রাখছ না, তোরটা চলে না তোর একটা লাইভে যাব লেখলাম না।
কথা দিয়ে কথা রাখে না।
টের পাইবা যখন মোবাইল তোর মনে করো আর কাম হইব না, তোর দিয়া কত না আসলে তো কাম হইব না।
রেকর্ড হয়ে গেছে, কথা রেকর্ড হয়ে গেছে।
ও তুই রেকর্ড কে তুই আর কিছু কর, তোর আইডি হ্যাক করে দিব। একটা হ্যাক হয়েছে না,
না না, হ্যাঁ কয় নাই, ওটা সিম লাগবো, নাম লাগবো।
দেওয়ার ছবি ওটা আছে আমার কাছে। কোন নাটক শুরু হয়েছে
ওরা বলতেছে তুই আমার এলাকা ঢুকছিস কে, পারমিশন নিছস?
ঘুমাস নাই সারা রাত, বোট চালাইছিস, এই যে প্রমাণ পাওয়া যায়।
নো, আপনি আমাদের বিশ্বাস করেন না?
মোবাইল মোবাইল কিচ্ছু পাই না, কেমনে বুঝবো? সারা রাত বাতি জ্বালানো কে তোর করে?
আর এই ঘরে থাকে জ্বালায়
ওটা তোর ঘর।
না, এই ঘরে রাখি, পুরো অন্ধকারে রাখি না আমি, পুরো অন্ধকারে রাখি। আও আয় এইলো
নি টাকা দেখা যার বাবু, এই কিস্তি দিয়ে
আমাদের খালা আইতেছে, খালা সিগারেট টিকেট নিয়ে আইতেছে, খালা সুন্দরভাবে সিগারেট টিকেট নিয়ে আইছে, সব নিয়ে বসে, একটাও রাখে নাই। বাপটা কি রাত্রে দেখা করবা, টাকা দিয়া দাও, এ টাকা দিয়া দাও 50 টাকা, খাবারটা কম বাইরো, তুমি রাইতে বিল দাও না কে ওই ব্যাটারে, ওই যে ফুটপাতে বইছে,
ওটা আমি দেবো, ওটা তুই দিবি
কে তুমি দিব, তোমার কথা কইছে, ফাইজলামি বাদ দাও। এ তুমি কিপটে, এ তুমি কিপটে কয় বছর থাকবা?
তুই না দিলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এ তুমি কিপটে কয় বছর থাকবা তুমি? কিপটারি করতে করতে তুমি শেষ, এত কিপটানি করো এটা ঠিক না। বুঝলাম 1000 টাকা কোনো ফ্যাক্ট না,
তোর কাছে ফেট না, টাকাটা তো সব নাই খাওয়াইছ তার নষ্ট করে লাইছ। আমরা খাওয়ালে কমবো না বাবু, হ্যাঁ আমরা সৈনিক।
এটা ভুল কথা। আমি কোনো মেয়েদের খাওয়াই না টাকা পয়সা। আমার ডার্লিং, আমার বউ একটা মোবাইল চাইতেছে, দিতে পারতেছে না কিনা, টাকা হবে।
তো 50,000 টাকা দেবো।
এখন এমন সময় আমার দিন গেছে, আমি খুব কাছে এক পয়সা চাই পাইনি, পাইনি,
আমার কাছে তো তোর কাছে অভাব নেই, আল্লাহ তোর অনেক দিছে।
পাইনি, ঠিক আছে। আমার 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 ডার্লিং, আমার বউ মোবাইল চাইতেছে, মোবাইল দিতে পারতেছি না, টাকা হবে। আপনি কাহিনী করেন আমার লাগে যে আমাদের হাই ভাই, ভাই আপনি কইতে গেলেন এত সকালবেলা? অনেকদিন সালাম, কইতে গেলেন?
বাসাতে বাইরে এলাম, যাবো সোয়ারিঘাট মাছ কিনতে।
হ্যাঁ, তাই এন্দা
না, ওই অটো রিক্সা আইতে আছে।
ও ভালো। ওই যে আঙ্গো বড় পাগল ভাই ফোন দিছে, এই যে একজন প্রতিবন্ধী, এর লোকে খেলা দেখলে আসতেই হইব।
ওই তো খেলে,
এর লোকে খেলা দেখলে সবাই হাসে হাসে।
জানি আমি।
এর লোকে দেখি যেভাবে কাইট খেলে বাবা, মানে করো জানে না, কেউ জানে না। আমরা যে খরচটা দিই না, আমরা যে খরচটা দিই না, মানে থাপা মুপা মানে মাইরা
এটি নতুন খেলে, এটা নতুন।
মাইরা লাই। হ্যাঁ, মসজিদের চারতলা মসজিদের সামনে আহ। হ্যাঁ, কি অবস্থা তোমার? তোমার লুঙ্গি ফোটা, এই ফোটা, এই করো। রুটিওয়ালা রুটি দিয়ে গেছে গো, দোকানওয়ালা এখনো উঠে নাই।